প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, পরিবর্তনের জুলাই সনদ। জুলাই সনদ দুই হাজার পঁচিশ, আটচল্লিশটি প্রস্তাব তিন ভাগে বাস্তবায়নের পরামর্শ। থাকছে না নোট অব ডিসেন্ট। নির্বাচনের দিন বা আগে গণভোটের প্রস্তাব। সুপারিশ আগে অথবা নির্বাচনের দিন। গণভোট তাহলে কবে হবে? পৃথক অবস্থানে বিএনপি ও জামায়াত। সুপারিশ গৃহীত না হলে সংবিধানে যুক্ত হবে স্বয়ংক্রিয়ভাবে। জুলাই সনদ বাস্তবায়ন আদেশে গণভোটের তফসিলে দুই বিকল্প। সালাউদ্দিন আহমেদ ঐকমত্য কমিশন অনৈক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা গ্রহণ করেছে। মিয়া গোলাম পরওয়ার, আমরা চাই নভেম্বর মাসেই গণভোট সম্পূর্ণ হোক। রুহিন হোসেন প্রিন্স, নির্বাচনের আগে গণভোট আয়োজন অপ্রয়োজনীয়। বন্ধ থাকবে সরকারি গাড়ি কেনা, বিদেশ ভ্রমণ। বৈঠকে নাসিরউদ্দিন পাটোয়ারি, আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন। মায়ানমার সীমান্ত জুড়ে আতঙ্ক। প্রিয় দর্শক, চলে যাচ্ছি পেজ থ্রিতে। ইউল্যাবের অষ্টম সমাবর্তন অনুষ্ঠিত। বিএনপির সঙ্গে ব্রিটিশ হাই কমিশনারের বৈঠক। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। নির্বাচনের প্রতি কেন্দ্রে তেরো জন আনসার মোতায়েন থাকবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। অস্ত্র মামলায় যুবলীগের সম্রাটের যাবজ্জীবন। উদীচীর প্রতিষ্ঠাবার্ষিকী আজ। এককভাবে সরকার গঠিত হলে সংসদ বেশি দিন টিকবে না। রাজশাহীতে সার্জিস আলম। প্রিয় দর্শক, এখন ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি পড়ছি। শিল্পে অস্থিতিশীলতার সৃষ্টি ও উৎপাদন ব্যাহত হবে। শ্রম আইন পুনর্বিবেচনার আহ্বান। শহরকেন্দ্রিক উন্নয়ন হওয়ায় আঞ্চলিক বৈষম্য বাড়ছে। বিদ্যুৎ আমদানির অর্থ পরিশোধে নিয়ম সহজ করল কেন্দ্রীয় ব্যাংক। আটাত্তর পার্সেন্ট শ্রমিক পরিবারের খাদ্য যোগাতে পারেন না। চট্টগ্রাম বন্দর উনিশ কন্টেইনার বিপজ্জনক পণ্য ধ্বংস। পুঁজিবাজার অর্থনীতির প্রত্যাশা পূরণে সক্ষম হয়নি ডিএসইর চেয়ারম্যান। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটিতে। আবারও ইধিকা, বাবা মায়ের কথা বিশেষভাবে মনে পড়ে শাবনাজ। স্পাইডারম্যান চার নিয়ে নতুন গুঞ্জন। গুরুতর অসুস্থ হাসান মাসুদ। মির্জাপুর দ্য ফিল্মে সোনাল চৌহান। তিন দিন খনার প্রদর্শনী। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল করে রেখেছে ইসরায়েল। শিনজো আবের হত্যাকারীর দোষ স্বীকার। অ্যান্ড্রুর আমন্ত্রণে রয়্যাল লজে গিয়েছিলেন অ্যাপস্টিন ওয়াইনস্টিন। ইউক্রেন শান্তি আলোচনায় বসতে প্রস্তুত জেলেনস্কি। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। হর্ষিতদের হতাশার দিনে তুর্কমেনিস্তানের উৎসব। চক্র ভাঙার শেষ সুযোগ বাংলাদেশের। আজ দ্বিতীয় টি টোয়েন্টি। আফগানদের হারালো যুবারা। কালামের সেঞ্চুরি, ইকবালের ফাইফার। ক্রীড়াঙ্গনকে স্থবির অবস্থায় ফেলে দিয়েছে ক্রীড়া উপদেষ্টা, বলেছেন আমিনুল। রাজশাহীকে একশো বারো রানে হারালো চট্টগ্রাম। শেষ নয়, নতুন শুরু।
প্রিয় দর্শক, চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। নির্বাহী আদেশে বাস্তবায়ন সম্ভব, জাতীয় ঐক্যমত্য কমিশনের দাবি। জুলাই সনদের নয়টি বিষয় সুপারিশ হস্তান্তর অনুষ্ঠানে ডক্টর ইউনূস, সনদের বাস্তবায়ন নতুন বাংলাদেশের পথ দেখাবে। মামদানির সঙ্গে ব্যবধান কমিয়ে এনেছেন অ্যান্ড্রু কুওমো। নতুন জরিপ। ঘূর্ণিঝড় মোন্থার প্রভাব, বৃষ্টি হতে পারে টানা চার দিন। খতিব মোহব্বুল্লাহ নিজেই অপহরণের নাটক সাজান, সংবাদ সম্মেলনে জিএমপি। আইএমএফ প্রতিনিধি দল আজ আসছে, পর্যালোচনা করবে ঋণের শর্ত পূরণের অগ্রগতি। যানজট, হেঁটেই গন্তব্যে ব্রিটিশ ডেপুটি হাই কমিশনার। ইতিহাসের দায়ভার রয়েছে এমন দলের সঙ্গে জোট নয়। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।